রাত্রি কেক নিয়ে ব্যস্ত হয়ে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। আদি রাত্রির মুখপানে তাকিয়ে নরম কণ্ঠে বলল।
তোমার জীবন থেকে মাত্র 24 ঘন্টা আমাকে দিবে? 24 ঘন্টা আমি তোমাকে নিজের গার্লফ্রেন্ডের মতো খুব বেশি আগলে রাখতে চাই।
আদির কথা শুনে রাত্রি অবাক হয়ে বলল, এ কেমন অদ্ভুত চাওয়া!
রাত্রি, তোমাকে বললে তো তুমি বিশ্বাস করো না, কিন্তু তোমার মতো একটা মেয়ে পেলে আমি ধন্য হতাম। তাই এখন যেহেতু তোমার ডুপ্লিকেট নেই, তাই একটা দিনের জন্য তোমাকে গার্লফ্রেন্ড হিসাবে চাইছি। আমার এই সামান্য চাওয়া কি তুমি রাখবে না রাত্রি?
আমার সব এলোমেলো লাগছে।
এত ভেবো না, তোমাকে অসম্মান করবো না, শুধু মন উজাড় করে একটি দিন গার্লফ্রেন্ড ভেবে নিজের সবটুকু তুলে দিতে চাই।
ঠিক আছে, কোনো এক সময় তোমাকে 24 ঘন্টা দিয়ে দিব। হঠাৎ সিএনজি থেমে গেল আর রাত্রির ভাবনায় ছেদ পড়ল। কালকে রাতেই আদি মেসেজ করে সব জানিয়ে দিয়েছিল, আর সে অনুযায়ী রাত্রি এসে হাজির হয়েছে। আদি বলেছিল সে দুদিন আগেই বাড়ি থেকে বেরিয়ে যাবে, যেন কেউ সন্দেহ করতে না পারে। আর তার পরিকল্পনা অনুযায়ী রাত্রি বাসায় বলেছে সে তার বান্ধবীর বাড়ি যাচ্ছে, যার আম্মা দুদিন আগে মারা গেছে। ঘটনা পুরোপুরি মিথ্যা নয়, শর্মির আম্মা সত্যিই মারা গেছেন, তবে সেটা দুদিন আগে নয়, 15 দিন আগে। হার্ট অ্যাটাক হয়েছিল আর শর্মিদের অবস্থা তেমন ভালো নয়, ফলে অকালে শর্মির আম্মা পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। এখন সকাল 8টা। বৃষ্টি স্নাত আকাশের দিকে এক পলক দেখে রাত্রি তাকালো আদির দিকে। আদি গম্ভীর মুখে সিএনজির ভাড়া মিটিয়ে চলেছে। ভেজা পথে দাঁড়িয়ে রাত্রি মনের মধ্যে উষ্ণ বেদনা অনুভব করলো, কিন্তু এখন নির্বিকার হওয়া ছাড়া যে অন্য কোনো উপায় নেই। আদি শরীর নুয়ে রাত্রির ব্যাগ হাতে নিল। একটাবারও রাত্রির চোখে চোখ রাখল না। তার এমন আচরণ রাত্রির চোখে পড়লেও সে অন্য চিন্তায় এসব নিয়ে মাথা ঘামাচ্ছে না।
এসো।
এ বলে আদি হাঁটতে শুরু করলো, আর তার পিছু পিছু হাঁটছে রাত্রি। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, অথচ আদি তাকে ভিজিয়ে নিয়ে চলেছে। রাত্রি আজ থ্রি পিস পরে মুখ ঢেকেছে মাস্কের আড়ালে, মাথায় হিজাবও পরেছে, কিন্তু এই ঝিরিঝিরি বৃষ্টিতে যেন সব ভিজে যাচ্ছে। এদিকে আদিও ভিজে ঝপঝপ হয়ে আছে। এমন বেখেয়ালি আচরণ কেন করছে আদি? এ চিন্তা মাথায় আসতেই রাত্রির পা কোনো এক শঙ্কায় ভারী হয়ে গেল। চলার পথে আদির সাথে দূরত্ব বেড়ে গেল। যখন প্রায় থেমে দাঁড়িয়ে রইল তখন আদি এসে এক হাত ধরে বলল।
বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পড়লে কেন? চলো শিগগির।
এ বলে আদি টানতে টানতে রাত্রিকে নিয়ে একটা হসপিটালে ঢুকে পড়ল। কালকে রাতে যখন আদি বলেছিল সকাল 8টায় অমুক হসপিটালে চলে আসবে, রাত্রি অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল, এত সকালে হসপিটালে গিয়ে কি করব।
নো কোশ্চেন, যখন যাবে তখন দেখতেই পাবে। আর শর্ত অনুযায়ী তুমি আমাকে কিছু জিজ্ঞাসা বা বারণ করতে পারবে না।
এরপর আর রাত্রি কোনো কথা বলেনি। এখনো চুপচাপ একটা ঘোরের মধ্যে হেঁটে চলেছে। প্রায় 5 মিনিট হাঁটার পর একটা কেবিনের কাছে এসে আদি থামল, ডাকল।
বুশরা,
নামটা শুনে রাত্রির মাথায় যেন বজ্রপাত হলো। তড়াক করে সে সাদা চাদরের তলায় অবস্থান করা মেয়েটির দিকে তাকালো, কিন্তু তেমন করে চিনতে পারল না।
বুশরা,
মেয়েটা ঘুমিয়ে আছে, ফলে দ্বিতীয়বার ডাকলো আদি। এতেই কাজ হলো। মেয়েটা চোখ পিটপিট করে একবার রাত্রিকে দেখে নিল।
এরপর আদির দিকে তাকিয়ে কাতর স্বরে বলল,
কখন এলে?
এখনই। তোমার অবস্থা?
আমার কথা বাদ দাও, লাস্টে যে আছি, তোমার কথা বলো।
রাত্রিকে নিয়ে এসেছি, তুমি তো জানোই ওর সম্পর্কে, কিছু বলার থাকলে বলো।
মেয়েটা আদির কথা শুনে একটু উঠে বসার চেষ্টা করলো। রাত্রি এদিকে ভেবেই পাচ্ছে না এটা বুশরা নাকি অন্য কেউ। এত কম সময় একটা মেয়ের চেহারা এভাবে খারাপ হয় কিভাবে? বুশরা হাত বাড়িয়ে রাত্রির একটা হাত ধরে কাছে টানলো, বলল,
খুব ভাগ্য না হলে আদির মতো কাউকে জীবনে পাওয়া যায় না। আমিও ভাগ্যবতী ছিলাম, তবে ওকে বিয়ে করতে পারলে বেশি খুশি হতাম। আমি ওকে বিয়ে করার জন্য প্রস্তাবও দিয়েছিলাম, কিন্তু আমাকে মানা করে দিয়েছে। স্পষ্ট করে কি বলেছে জানো? রাত্রির মতো কাউকে না পেলে আমি বিয়ে করব না। এটি শুনে আমার এত রাগ হলো, আমি ভাবলাম হয়তো তোমাকে ভালোবাসে, তাই তো সেদিন তোমার ইউনিভার্সিটিতে গিয়েছিলাম তোমাকে কথা শোনাতে। কিন্তু সেখান থেকে ফেরার পর জানতে পারলাম অনেক আগেই নাকি তোমার বিয়ে ঠিক হয়ে আছে। এরপরে আমার ভুল ভাঙলো যে আদি তোমার মতো মেয়েকে ভালোবাসতে চাই, তোমাকে নয়। কিন্তু ভুল ভাঙলে কি হবে, আমার যে মরণ বাধে হয়ে গেল।
এ বলে একটু যেন হাসতে চেষ্টা করলো বুশরা। এ হাসিতে সুখ নেই তা রাত্রি বুঝতে পারল, কিন্তু এ মুহূর্তে কিছু বলার মতো খুঁজে পাচ্ছে না।
আমি জেনে না জেনে তোমার সাথে বাজে ব্যবহার করেছি, আমার কথায় দুঃখ পেয়ে থাকলে ক্ষমা করে দিও। বাঁচবো না আর বেশি দিন, পাপ তো কম করিনি জীবনে। তোমার কাছে ক্ষমা পেলে মনে হয় একটুখানি পাপের হাত থেকে পরিত্রাণ পেয়েছি।
সাদা মার্বেল পাথরের মেঝে আর একাধিক বাতিতে ঝলমল করছে বাথরুম। এত নামি দামি বাথরুমের আগে কখনো ঢোকেনি রাত্রি, ফলে অবাকের সীমা নেই তার। বুশরার সাথে দেখা করার পর আদি সোজা তাকে নিয়ে এসেছে এক বিশাল অট্টালিকায়। এটি ভাড়া করা নয়, পরিচিত কারো বাড়ি, কারণ এ বাড়ির চাবি আদির কাছেই ছিল আর সে নিজে মেইন ফটক খুলে রাত্রিকে নিয়ে প্রবেশ করেছে। কৌতূহলে মনে হাজার প্রশ্ন ঘুরপাক খেলেও রাত্রি চুপচাপ থেকে এসেছে। সকাল ফুরিয়ে দিন বাড়ছে, কিন্তু বৃষ্টি কমার নাম নেই। শহরের এক কোণে অবস্থিত এই বাড়িতে আসতে সিএনজি নিয়েছিল আদি, আর তাতেও বৃষ্টি উপেক্ষা করা যায়নি, ফলে ভিজে একসা হতে হয়েছে রাত্রিকে। অবশ্য বাড়িতে পা রাখার সাথে সাথে কাপড়ের প্যাকেট দিয়ে আদি বলেছিল,
ভিজে গিয়েছো, এটি পরে নাও।
খয়েরি রঙের একখানা শাড়ি হাতে নিয়ে অবাক চোখে তাকিয়েছিল রাত্রি আদির পানে। আদি বুঝতে পেরে বলেছিল,
আমি জানি তুমি শাড়ি অপছন্দ করো, কিন্তু আমি আমার গার্লফ্রেন্ডকে শাড়িতেই দেখতে চাই। Is it understand?
রাত্রি কোনো তর্ক করেনি, কিন্তু জীবনের এতগুলো বছর যে শাড়ি পরেনি, হুট করে শাড়ি পরার বিষয়টি তার কাছে অস্বস্তি লাগতেই পারে। আর এ অস্বস্তি নিয়ে রাত্রি চুপচাপ ওয়াশরুমে দাঁড়িয়ে আছে। ভয়ে এবং ভেজা গায়ের ঠান্ডায় সে বারবার কেঁপে উঠল। তার কেবলই মনে হচ্ছে, তুমি কি নেশা করেছ? তোমার আচরণ আমার স্বাভাবিক ঠেকছে না আদি। আমি যেচে কোনো বিপদ ডেকে আনলাম? আচমকা বিদ্যুৎ চমকে উঠল আর পরক্ষণে রাত্রি চোখের তারা সে বিশ্রী রাতের দৃশ্য ফুটে উঠল। খুব ঝড় বৃষ্টি সে রাতে। ঘরময় অন্ধকার ছাড়িয়ে রাত্রি ফোন নিয়ে বসেছিল।
আনমনে একটা গানের সুরে বিভোর ছিল। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। এ গানে হারিয়ে গিয়ে রাত্রি মুগ্ধ হয়ে মেঘের গর্জনও শুনছিল। হঠাৎ তার ফোন বেজে উঠল। রিসিভ করে বলল, বলো।
বলো মানে এমন ভাব লইয়া আমার লগে কথা কও কে? তোমার বাপেরটা খায় না পিন্দি?
এমন করে কথা বলছো কেন? কল করলে বলে ভাবলাম হয়তো কিছু বলার জন্য কল করেছো।
হ বলুমই তো, আমি নেশা করছি।
এ কথা শুনে রাত্রি মন কেমন করে উঠল, কিন্তু সে তার মনের ব্যাকুলতা গোপন করে ছোট্ট জবাব দিল, ও
ও মানে কি বিশ্বাস হয় নাই?
হয়েছে,
হইলে তো হইব না। খাড়া তোমার ছবি দেই।
লাগবে না। এ বলতে গিয়ে রাত্রির গলার স্বর কেঁপে উঠল।
না লাগলেও দেখতে হইব, ইনবক্সে গিয়া দেখো ছবি দিছি। তুমি মনে হয় ভাবতাছো আমি সিগারেট খাইয়া নেশা করছি, এটা বুঝাইতাছি। আরে উষ্ঠার নেশা আমি প্রত্যেক দিনই করি, আর সিগারেট খাইলে নেশা হয় না, নেশা করতে হয় অন্য চিজ দিয়া। তুমি ইনবক্সে দেখো।
ইচ্ছে করছে এটা শুনে আদি গর্জে উঠল।
তোমার ইচ্ছে আমি উষ্টা মারি, যেটা কইলাম সেটা করো। এক কথা বারবার কইতে আমার ভাল লাগে না।
রাত্রির ক্রমশ কান্না পাচ্ছে, কিন্তু এখন আদির সাথে তর্ক করলে হিতে বিপরীত হতে পারে। তাই অজ্ঞতা সে ইনবক্সে চোখ বুলিয়ে আদিকে বলল, দেখেছি, খুব ভালো।
কেমন? এই তো, তা বুঝলা ছবিটা?
না। রাত্রি গম্ভীর গলা একের পর এক উত্তর দিয়ে যাচ্ছে, এর বেশি কোনো প্রতিক্রিয়া তার গলার স্বরে ভাসছে না। এদিকে আদি নেশায় বিভোর হয়ে ক্ষণে ক্ষণে হাসছে তো ক্ষণে রেগে কথা বলছে। তার কণ্ঠস্বর নেশায় গাঢ় হয়ে উঠছে।
গাঁজা নাম শুনছো তো নাকি? আজকেই প্রথম খাইলাম, ভালোই নেশা নেশা লাগতাছে, তবে এখন অন্য নেশাও টানতাছে। এ বলে আদি একটুখানি চুপ থেকে রাত্রিকে ডাকলো।
রাত্রি?
হুম,
কি সুন্দর কইরা উত্তর দিতে পারো না?
পারলে তো তোমাকে উত্তেজিত হওয়ার সুযোগ দিতাম না।
পারো না কেরে? তুমি বুঝো না এখন আমার অন্য কিছু মন চাইতেছে? তোমার কণ্ঠ শুনে আমার নেশা গাঢ় হচ্ছে। এই রাত্রি, আমার বউ হবে? আমি তোমার কোমল হাতের আঙুলের ভাঁজে নিজের হাতের আঙুল মিলিয়ে নিতে চাই। এরপর বলো তো কি করব?
আদির কথা শুনে রাত্রি অবাক আর ভয় পেয়ে রীতিমতো কাঁপছে। নেশা করলে মানুষের আচরণ বিশ্রী হয়ে যায়, কিন্তু আদিকে এমন অবস্থা দেখবে তা সে জীবনেও ভাবেনি। রাত্রির মনে হচ্ছে এসবই স্বপ্ন, আর একটু বাদে ঘুম ভেঙে যাবে। সে মনে মনে খুব চাইছে এসব যেন স্বপ্ন হয়।
এই রাত্রি শোনো না, এই আমার প্রেমিকা, এই এই আমার মুখ ভার করা বউ।
আদি, তোমার মাথা খারাপ হয়ে গেছে। কাকে কি বলছো তা হয়তো তুমি বুঝতে পারছো না। আদি অট্টহাসি দিয়ে বলল।
বুঝতে পারছি কাকে কি বলছি। যার হাতে চুড়ি পরিয়ে টুক করে হাতের উল্টো পিঠে প্রেম এঁকে দিব, যার মাথায় ঘোমটা টেনে তারই কপালের মাঠে আমি প্রেমের লাঙল চালাবো, যার হরিণী চোখে নিজ হাতে কাজল পরিয়ে আমার নিকোটিনের জলা ওষ্ঠ ছোঁয়াবো, তাকে এসব বলতে নতুন করে কি বুঝতে হবে?
এক মুহূর্তের জন্য রাত্রি হিম হয়ে গেল। তার সমস্ত শরীরের ক্রিয়াকলাপ যেন নিমিষেই স্থির হয়ে গেল। সারা মস্তিষ্ক জুড়ে বিস্ময়ের ঢেউ খেলে গেল, আর হৃৎপিণ্ড নামক জিনিসে ক্রমাগত ছন্দপাত শুরু করলো। এ অস্বাভাবিক ছন্দপতনেও রাত্রিকে এক ভয় ঘিরে ধরল, আর সে ভয়ের ঘোরে ঠোঁট নাড়ালো। আমি এখন ফোন রাখতে চাই।